যদিও পঞ্চগড়ের মেয়েরা টিকটক করে না, ফেসবুক চালায় না, আছে না নাই? আপনারা তো এত জোর করে বলেন আছে, মানে যোগাযোগ ভালোই আছে তাইলে। ভাইরা আমার, আমার মায়েরা বোনেরা বুঝতে চান না, মনে করে বেপর্দার মধ্যে সম্মান, বেপর্দার মধ্যে কোনো সম্মান নাই। মনে রাখবেন, যে জিনিস সহজে পাওয়া যায় আর সস্তায় পাওয়া যায় তার কোনো দাম থাকে না। ছাগল যেখানে সেখানে পাওয়া যায়, এই জন্য ছাগলের কোনো দাম নাই। হরিণ জঙ্গলে থাকে, তাকে পাওয়া যায় না, এই জন্য হরিণের বিরাট দাম। লোকেরা বলে হরিণ দিয়ে কেউ গালি দেয় না, হরিণ দিয়ে মানুষের প্রশংসা করে, বলে তোমার চেহারা দেখতে দারুণ সুন্দর, চোখ দুটো টানা টানা হরিণের মতো। আর ছাগল দিয়ে কেউ প্রশংসা করে না, বরং ছাগল দিয়ে গালি দেয়, ভৎসনা করে, বলে তুই একটা ছাগল। আরেকজনে বলে তুই একটা রাম ছাগল। আর অচেতন দিয়ে বলে তুই একটা পাঠা। ঠিক কিনা বল? কেন? এদের দাম কমে গেছে, অ্যাভেলেবেল হয়ে গেছে, দাম নাই। আর হরিণ অ্যাভেলেবেল হয় নাই, ওর দাম বেড়ে গেছে। যে মেয়েরা বুরকায় শারঈ পর্দায় নিজেকে আবৃত করে রাখে, আল্লাহ পাক তার মর্যাদা বাড়ায় দেয়। ঠিক কিনা? তাকে দেখতে গেলেও হাদিয়া দিয়ে দেখতে হয়। আর যারা ফ্রি সার্ভিস দেয় ওর কোনো দাম নাই, ওর কোনো মূল্য নাই। এত তসলিমা নাসরিনের বংশধর, কথা বলেন ঠিক কিনা? মায়েরা বলে না, মেহমান ঘরের মধ্যে আসলে ভুরু কুঞ্চিত করবেন না, রাগ দেখাবেন না। তার কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেহমান আল্লাহর রহমত নিয়ে ঘরের মধ্যে ঢুকে, আবার রহমত নিয়েই বের হয়ে যায়। মেহমান আপনার রিজিক থেকে একটি টুকরাও খানা গ্রহণ করে না, একথা মনে রাখবেন। আচ্ছা ভাইরা, আমার উপার্জিত সম্পদ সব কি আমার জন্য বরাদ্দ? এটা সবাই বলেন না ভাই, বুঝার জন্য বলি। মানে আপনি অনেক কষ্ট করে এই যে আজকে এই মাহফিলটা আয়োজন করেছেন আমাদের সাকোয়া কুলি শ্রমিক ভাইরা, এরা যে হাড় ভাঙা পরিশ্রম করে, কিংবা আপনারা যারা বসে আছেন কৃষি কাজ করেন, ক্ষেত খামারে কাজ করেন, অফিসে কাজ করেন, ব্যবসা বাণিজ্য করেন, আপনার আমার উপার্জনের সব রিজিক কি আমার জন্য বরাদ্দ আছে? না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ কত বোকা, মানুষ শুধু বলে মালি মালি, এটা আমার সম্পদ, আমার সম্পদ, কিন্তু আসলে এগুলো তার নয়। যতটুকু সে খেয়েছে এটা তার, যতটুকু সে করে নষ্ট করেছে এটাও তার, যতটুকু সে আল্লাহর রাস্তায় দান করেছে সেটা তার, বাকি যা আছে এগুলো তার নয়, তার আওলাদ পরিবার পরিজনে। আপনি যে কৃপণতা করলেন, মেহমানের পেছনে টাকা খরচ করতে মাথা নষ্ট হয়ে গেল, আপনি মনে রাখবেন আপনি নিজের রিজিক তো আপনি তাকে খাওয়াবেন না, আর আপনার রিজিক এক দানা পৃথিবীর অন্য কেউ খেতে পারবে না। এই ফয়সালা এটা মানুষের জন্য আল্লাহ পাক নির্ধারিত করে দিয়েছে। সুতরাং মেহমান যদি বাড়িতে আসে, নিজের সর্বোচ্চ সম্মান ইজ্জতটুকু তাকে দেবেন। এদের কি হবে শোনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা। যেই ব্যক্তি পরকাল বিশ্বাস করে, আল্লাহ বিশ্বাস করে, সে যেন মেহমানদেরকে সম্মান করে। যেই ব্যক্তি মেহমানকে সম্মান করতে জানে, সেই ব্যক্তি আল্লাহর রহমতের দৃষ্টি তার উপর বর্ষিত হয়ে যায়। নবীজির কাছে এক ক্ষুধার্ত ব্যক্তি আসলেন, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন পথিক মুসাফির, আমাকে কিছু আহার দান করুন, আমাকে কিছু খাবার দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আয়েশার ঘরে নক দিলেন, আয়েশা, তোমার ঘরে কোনো খাবার আছে? মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমার ঘরে পানি ছাড়া কোনো খাবার নাই। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নক দিলেন, হাফসা, তোমার ঘরে কোনো খাবার আছে? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, নবীজি, কসম আল্লাহর, পানি ছাড়া ঘরের মধ্যে কোনো খাবার নাই। নবীজি ব্যর্থ হয়ে আসলেন মসজিদে নববীতে। আনসার সাহাবায়ে তারা দরিদ্র বসে আছে। নবীজি বললেন, আজকে রাতের বেলা এই মেহমানদের মেহমানকে যেই ব্যক্তি খাবার খাওয়াবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রহমত নাযিল করবে। এই কথা শোনা মাত্র পিছন দিক থেকে একজন সাহাবী হাত তুললেন, ইয়া রাসূলুল্লাহ, মেহমানকে আপনি আমার সাথে আমার সাথে পাঠিয়ে দিন আমার বাড়িতে, আমি তাকে মেহমানদারি করাবো, আমি তাকে আহার দেবো, খাবার দেবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে আনসারী সাহাবীর সাথে তার বাড়ি পাঠিয়ে দিলেন। আনসারী সাহাবী আল্লাহর রহমত পাওয়ার আশায় হাত তুলেছে, কিন্তু ঘরের মধ্যে খাবার আছে নাকি সেই খবর তার নাই। ঘরের মধ্যে মেহমান দিয়ে দেওয়ার পরে বিবিকে ঘরের কোনায় এক জায়গায় ডাক দিয়ে জিজ্ঞেস করে, ঘরের মধ্যে কোনো খানা আছে? বলে, ঘরের মধ্যে শিশু বা খাদ্য ছাড়া আপনি খাওয়ার মতো আমি খাওয়ার মতো কোনো খাবার ঘরে নাই। আনসার সাহাবী স্ত্রীকে ডাক দিয়ে বলেন, আল্লাহ নবী বলেছেন মেহমানকে খাবার দিয়ে আল্লাহ পাক তার উপর রহমত নাযিল করবে। সুতরাং মেহমানদেরকে আজকে যে কোনো মূল্যে খাবার খাওয়াতে হবে। ওই শিশু খাদ্যটা মেহমানের জন্য বরাদ্দ করো, সন্তানকে রাতের বেলায় না খাইয়ে রাখো। প্রয়োজনে সারা রাত ধরে সন্তানকে আমরা কুলে কাঁধে করে রাখবো, কিন্তু মেহমানকে না খাইয়ে রাখা যাবে না। মেহমানদারি করার একটা সুন্নত আছে। মেহমানকে আপনি যে খাবার দিবেন তার সাথে কিছুটা খাবারের মধ্যে অংশগ্রহণ করা এটা সুন্নাত। এই সাহাবী স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, তুমি যখন মেহমানের সামনে খাবার দেবে, কৌশলে ঘরের বাতিটা বন্ধ করে দেবে আর একটা খালি প্লেট আমার হাতে দেবে। আমি ঘরের মধ্যে খালি প্লেটে হাত নাড়াচাড়া করব, আমার মেহমান মনে মনে ভাববে যে আমিও তার সাথে খাবার খাচ্ছি। জোরে কন্যা আল্লাহু আকবার।
এইরকম নিজের উপর অন্যকে প্রাধান্য দেওয়ার অনন্য ইতিহাস একমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছাড়া পৃথিবীতে কেউ দেখাতে পারে নাই। আমার বন্ধুগণ, ওই সাহাবী রাতের বেলায় নিজে খাবার খেলেন না, স্ত্রীকে খাবার খাওয়ালেন না, সন্তান না খাওয়া, মেহমানের সামনে খাবার পেশ করে নিজে খাওয়ার নাটকীয় অভিনয় করলেন, যাতে মেহমান বুঝতে পারে তিনি খাবার গ্রহণ করেছেন, আসলে তিনি খাবার গ্রহণ করেন নাই। এভাবে সারাটা রাত কাটিয়ে দিয়েছে। ফজরের নামাজ যখন জামাতে আদায় করতে গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর দিকে তাকিয়ে তাকিয়ে মুসকি মুসকি হাসতেছিলেন। সাহাবীকে কাছে ডাকলেন, ও সাহাবী রে, গত রজনীতে তুমি আর তোমার স্ত্রী মেহমানের সাথে যে আচরণটা করেছো, জিবরিল মারফত আল্লাহ পাক আমাকে সব কিছু জানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, চিল্লায় এখন আল্লাহু আকবার। সুতরাং ইতিহাস অনেক লম্বা। মেহমানদেরকে মেহমানদারি করাতে ভাই আপনাদের আর কোনো আপত্তি থাকবে? একটু জোরে বলে। যারা মেহমানকে সম্মান করে আল্লাহ পাক তাদের রিজকে বরকত দান করেন। উকবা ইবনে আবি মুঈত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়েছেন। এটা আরবের প্রথা ছিল মানুষদেরকে মেহমানদারি করানো। এখন এই খাবার সামনে নিয়ে রাসূলুল্লাহ খাবার স্পর্শ করছে না। উকবাকে এমন এক শর্ত দিয়েছে, উকবা যতক্ষণ কালিমা না পড়বে ততক্ষণ পর্যন্ত এই খাবার আমি খাবো না। উকবা ইবনে আবি মুঈত মনে মনে ভাবলেন, এই মুহূর্তে যদি নবীজি আমার খাবার গ্রহণ না করে, আমার দস্তরখানা থেকে আমার মেহমান উঠে যায়, এর চাইতে বড় লজ্জা আমার আমার জন্য আর নাই। কারণ সবাই বলাবলি করবে আমি মেহমানদেরকে সম্মান দিতে পারি নাই। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাবে রাজি হয়ে উকবা হুজুরের হাতে হাত রেখে ঘোষণা দিয়ে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সংবাদটা চতুর্দিকে ছড়ায় পড়ল। উকবা ইবনে আবি মুঈতের একজন ঘনিষ্ঠ বন্ধু ছিল, তার নাম ছিল উবাই ইবনে খালফ। নাম কি? আর যদি বলেন। এই অপারেটর ভাই আবার মাইকের আওয়াজ কমে গেছে, বক্সের আওয়াজ বন্ধ হয়ে গেছে ভাই, এটা আবার বন্ধ হয়ে গেছে। এই সংবাদ যখন উবাই ইবনে খালফের কানে গেছে, উবাই ইবনে খালফ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোর বিরোধী ছিল। আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন এখন? হ্যাঁ, কম।
হ্যাঁ, আওয়াজ কম হলে বলবেন, বলে এখানে বলে দেবেন। ভাইরা, উবাই ইবনে খালাফ রাসূলের ছিল সমালোচক, ঘোর বিরোধী। সে যখন শুনতে পেল যে উকবা মুসলমান হয়েছে, তখন উকবাকে ডেকে উবাই বলছে, আচ্ছা উকবা, সে তোর বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু, আমি শুনলাম তুমি নাকি মুসলমান হয়েছো, ধর্মান্তরিত হয়েছো। উকবা তার বন্ধুকে ডেকে বলছে, উবাইকে ডেকে বলছে, উবাই, আমি তো খুব সিচুয়েশনে পড়ে গিয়েছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করার জন্য আমি কালিমা পড়েছি, আসলে আমি মন থেকে পড়ি নাই, আমি মন থেকে পড়ি নাই। উবাই বলছে, ওই সমস্ত আজে বাজে কথা চলবে না, এই মুহূর্তে তুমি কি চাও আমার সাথে বন্ধুত্ব ঠিক রাখার? বলে হ্যাঁ আমি চাই। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, তার কাছে গিয়ে তার কালিমা তাকে ফেরত দেবে এবং তার মুখের মধ্যে থুতু নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ, তো আসতে বললেন। আচ্ছা, রাসূলুল্লাহর মুখে থুতু মারবে, এত বড় বেয়াদবি, এমন সিদ্ধান্ত, এমন মারাত্মক কুফর সিদ্ধান্ত ওরা নিল কেন? বন্ধুকে খুশি করার জন্য উকবা এই কাজটা করলো। উকবা আল্লাহ রসুলের সামনে গেছে, গিয়ে বলছে, মুহাম্মদ, তোমার কালিমা তোমার ফিরাই দিয়ে নাও। সাথে সাথে কথা বলা মাত্র মুখ থেকে থুতু বের করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে নিক্ষেপ করেছে। আল্লাহর নবীজি এত কষ্ট পেলেন মনে, এত আঘাত পেলেন মনে, নিজের মুখে থুতু মেরেছে, তার চাইতে বড় কষ্ট ওই লোকটা কালিমা প্রত্যাখ্যান করেছে সেই কষ্ট। তার নবীজি কোনদিন নিজের ব্যক্তিগত আঘাত আসলে বদদোয়া দেন নাই, কিন্তু কালিমা প্রত্যাখ্যান করার কারণে আল্লাহর সাথে সে যে দুশ্মনী দিয়েছে, রবের সাথে যে যুদ্ধের ঘোষণা দিয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ক্ষিপ্ত হয়ে গেলেন। হুজুর বললেন, উকবা, অল্প কিছুদিনের ব্যবধানে এই জমিন থেকে লাঞ্ছিত অপমানিত হয়ে তোমাকে বিদায় গ্রহণ করতে হবে। এমন ভাবে বিদায় হতে হবে তোমার দেহ থেকে তোমার কল্লাটা বিচ্ছিন্ন হয়ে যাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বের হওয়ার পর থেকে এই উকবা আর ঘরের বাহিরে যায় না। কেন জানেন জানেন? উকবা বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কালিমা ফেরত দিয়েছি, কথা সত্য, কিন্তু মুহাম্মদের মুখ থেকে যা বের হয় এটা যে মিথ্যা হয় না, এটাও সত্য। আল্লাহু আকবার। এরপর থেকে ভয়ে উকবা আর বাড়ির বাহিরে যেতে চায় না। এরপরে অনেক লম্বা ইতিহাস, লম্বা সময় পার হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। এবার মদিনায় যাওয়ার পরে মক্কাতুল মুকাররমার লোকদের সাথে প্রথম যে যুদ্ধ হলো, সেই যুদ্ধের নাম কি?
বদর যুদ্ধ। যুদ্ধের নাম কি জোরে বলেন তো ভাই? বদর যুদ্ধ। এই বদর যুদ্ধে মক্কার যে সৈনিকরা যাচ্ছিল, এর মধ্যে উকবাকে ডাকা হলো। উকবা বলে, না, আমি যুদ্ধে যাব না। উকবাকে বলা হলো, আরে বেটা, মুসলমানদের সংখ্যা একেবারে সীমিত, তাও নিরস্ত্র, জীবনের তরে আজকে মুসলমানদের শেষ করে দেওয়া হবে। আমরা এতগুলো মানুষ সশস্ত্র, আমাদের সামনে মোহাম্মদ দাঁড়াবে, তার সৈনিকরা দাঁড়াবে, এই হিম্মত ওদের নাই। উকবা বলে, যত কথাই বলো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে আমার দেহ থেকে কল্লা বিচ্ছিন্ন হবে, আমি যুদ্ধে যাব না। সুবহানাল্লাহ বলে। এরপরে এলাকার লোকরা বলতে শুরু করলো, তাহলে তুমি চুরি হাতে দিয়া বসে পড়। এর অপমানজনক কথা শোনার পরে লজ্জায় তখন তিনি বের হলেন বাধ্য হয়ে। তিনি যে বাহনের উপর সওয়ার হয়ে যুদ্ধে অবতীর্ণ হলেন, আল্লাহ পাকের গায়েবী নুসরত আসলো মুসলমানদের কাছে, আল্লাহ পাক বিজয় দান করলেন। বিজয় দান সময় কুফফারদেরকে এমন ভাবে পিটানো হচ্ছিল, কে মারে ওরা সেটা দেখতেছিল না। সুবহানাল্লাহ। শুধু লাশ পড়ে যাচ্ছে, কে মারছে, কোথা থেকে মারছে কোনো খবর নাই। এমন সময় যে উকবা যখন বুঝতে পারল যে পরিণতি বড় খারাপের দিকে যাচ্ছে, যুদ্ধের ময়দান থেকে পিছন দিক থেকে ভেঙে পালাবার চেষ্টা করলো। গিয়া দেখে যে বাহনের উপর সওয়ার হয়ে এসেছিল, ওই বাহন তাকে ছেড়ে পালাইয়া মক্কায় চলে গেছে। এরপরে সে মুসলমানদের হাতে ধরা পড়ে। মুসলমানরা তার কল্লা এখান থেকে কেটে ফেলে, মাথার মুষ্টির মধ্যে ধরে, চুলের গোড়ার মধ্যে ধরে রসুলের সামনে তাকে হাজির করা হয়। অত্যন্ত লাঞ্ছিত অপমানিত হয়ে এই উকবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। উকবা লাঞ্ছিত অপমানিত হয়ে দুনিয়া থেকে বিদায় হলো। এই উকবার ব্যাপারেই মূলত কোরআন মাজিদের এই আয়াতখানা নাযিল হয়। আল্লাহ রাব্বুল আলামিন পরিণতির কথা বলে দিয়েছে, দুনিয়াতেই সে শুধু অপমানিত হয়েছে তা নয়, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেদিন কিয়ামতের দিন নিজের হাতের চামড়া এই জালিম নিজে কামড়াবে আর বলবে, আহারে আফসোস, যদি আমি সেদিন রাসূলুল্লাহর পথটা গ্রহণ করতাম। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, যদি আমি রাসূলের পথটা গ্রহণ করতাম, আর যদি আমি উবাই ইবনে খালফের মতো কুলাঙ্গারকে বন্ধু যদি না বানাইতাম, তাহলে তো আজকে এই বিপদে আমাকে পড়তে হতো না। আমার ভাইরা, যদিও এই ঘটনার কেন্দ্রিক আয়াত নয় নাজিল হয়েছে, তবে হুকুম কিন্তু ব্যাপক। এর মানে হচ্ছে এই দুনিয়াতে অসংখ্য মানুষ কিয়ামতে বিপদে পড়ে যাবে একমাত্র নেককার বন্ধু বান্ধব না থাকার কারণেই।
সব ব্যক্তিদের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। এই মাইকটা কি ডিস্টার্ব শুরু করলো, আবার আওয়াজ হয়ে গেছে, মাঝখান থেকে আওয়াজ নাই। হ্যাঁ, আওয়াজ আছে ভাই? নাই, মাইক বন্ধ হয়ে গেছে। অপারেটর ভাই মাইক ঠিক করেন ভাই, উঠা বসা করবে না, বসে যান। আপনাদের কষ্ট হলে তো আমি মাইক ছেড়ে দেবো ইনশাআল্লাহ। বসেন বসেন, মাইকটা ঠিক করেন। ভাইরা আমার, মূল কথা শুনে রাখেন, দুনিয়াতে যার সাথে যার মহাব্বত, পরকালে তার সাথেই তার কিয়ামত। কিয়ামতের দিন আমরা আবু জেহেলের সাথে হাসর চাই না, ফেরাউন নমরুদের সাথে হাসর চাই না, এমনকি ফেরাউন আবার ফেরাউন এবং নমরুদের নাতিপুতি যারা বর্তমানে আছে তাদের সাথেও আমরা হাসর চাই না। দেশে লেডি ফেরাউন আছে না নাই? আরো যদি বলে, আমাদেরকে বার্গার, কাঁঠালের বার্গার খাওয়ার নসিহত করে, কথা বলে না। টাকা সাশ্রয় করতে হবে, কথা বলে রমজানে আমাদের ইফতার প্রোগ্রাম বন্ধ করে দেয়, রমজান মাসে কোরআন তেলাওয়াতে বাধা দেয়, কিন্তু হোলি খেলায় বাধা দেয় না। কথা বলতে হবে ঠিক কিনা? এই জালে তার সাথে কি আপনার হাসর চান? আর যদি বলুন চান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা হাসর চাই, সাহাবায়ে কেরামের সাথে চাই, হক্কানি আলেম ওলামাদের সাথে হাসর চান। কারা কারা দুহাত দেখতে চান? যার সাথে মোহাব্বত রাখবেন দুনিয়াতে, যার সাথে উঠা বসা করবেন, যার সান্নিধ্য এই জমিনে গ্রহণ করবেন, তার সাথে হাসর হবে। যদি আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন চালান, নবীজির সাথে আল্লাহ হাসর নসিব করায় দিবে। নবীজি দাঁড়িয়ে রাখার।